আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি ঘুমের ঘরে ছোট ছোট বাচ্চা কেঁদে ওঠে, সেই বাচ্চার কান্দন বন্ধ করার বিদ্যে নিয়ে হাজির হলাম। তো অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চা তারা ঘুমের ঘরে হঠাৎ করেই কেঁদে ওঠে। অনেক সময় অনেক বাচ্চারা ঘুমের ঘরে চমকে ওঠে, ভয় পায়। তো এই বাচ্চাগুলোকে আপনারা আজকের দেওয়া এই বিদ্যেটি দিয়ে খুব সহজেই ঠিক করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই বিদ্যেটি দিবার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই দুটি বার দেখে তিন কালারের তিনটি সুতা সংগ্রহ করে নিতে হবে, লাল, কালো, সাদা। এই তিন কালারের সুতো আপনাকে সংগ্রহ করে নেবার পর আমার দেওয়া এই আয়াতটি একবার করে পাঠ করবেন আর এই সুতার মধ্যে একটি করে গিঁট দিবেন আর একটি করে ফু দিবেন। আবারও আমার দেওয়া এই আয়াতটি একবার করে পাঠ করবেন, সুতার মধ্যে একটি ফু দিবেন এবং একটি করে গিঁট দিবেন। এইভাবে আপনাকে পর পর পঁচিশ বার এই আয়াতটি পাঠ করতে হবে এবং এই সুতার মধ্যে পঁচিশটি গিঁট দিয়ে নিতে হবে। এই পঁচিশটি গিঁট দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি যেই বাচ্চাটি ভয় পায় বা ঘুমের ঘরে কেঁদে ওঠে বা চমকে ওঠে, সেই বাচ্চার গলার মধ্যে এই সুতাটি পরে দেবেন। তো ইনশাআল্লাহ যেই দিন আপনি বাচ্চাটির গলার মধ্যে এই সুতাটি পরে দিবেন, ওই দিন থেকেই ওই বাচ্চা আর আর চমকে উঠবে না, ভয় পাবে না, কেঁদে উঠবে না ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে এই কাজ পড়া আয়াতটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। আয়াতটি হচ্ছে যে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদুনা কাইদান ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তো এই ছিল হলো আয়াতটি। আপনারা এই আয়াতগুলো সুন্দর করে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে আপনারা এই কাজকর্মগুলো করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যত দুষ্ট জিন ভূতের দৃষ্টি থাকুক না কেন, সেগুলো ওই দিন থেকেই বন্ধ হয়ে যাবে। তো আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।